তো আসসালামু আলাইকুম গাইস, হক ট্রাভেলার চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হৃদয় হক। আজকে আপনাদেরকে নিয়ে যাব নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ। আর ব্রিজের সামনে একটি পার্ক রয়েছে, আর সেই পার্কের নাম হলো গোল্ডেন স্টার পার্ক। আর সেখানে আজকে ঘুরবো এবং পার্কটির সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমাদের সাথে আজকে ঘুরে আসি নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজের সংলগ্ন গোল্ডেন স্টার পার্কে।
এখন আমরা যে নাগরিয়াকান্দি ব্রিজটা আছে সেটার মধ্যে উঠলাম, আর আমরা আজকে যাব গোল্ডেন স্টার পার্ক। এই গোল্ডেন স্টার পার্ক নরসিংদীর মধ্যে আপনার এই যে নদীটা, এই নদীটার নাম কি? মেঘনা। যে মেঘনা নদীর তীরেই এই আপনার পার্কটা গড়ে উঠেছে। আপনার এই পাশে হলো নদী, এই ব্রিজটা পার হলে তারপর আমরা সেখানে যেতে পারবো। আর আপনার যে গোল্ডেন স্টার পার্ক সেটা ঢোকার জন্য এন্ট্রি ফি নেওয়া হলো আপনার পঞ্চাশ টাকা। তো আমরা ভিতরে গিয়ে দেখবো যে আসলে কেমন। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
গোল্ডেন স্টার পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে হলেও তা পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে জনপ্রতি একশো টাকা করে ধার্য করা হয়েছে এবং প্রতিটি টিকিটের সাথে একটি রাইড ফ্রি। তো পার্কটিতে প্রবেশ করার মোট দুইটি প্রবেশপথ রয়েছে। আর এই যে ঢুকতেই লেকটার পাশেই বড় বিলবোর্ড আকারে গোল্ডেন স্টার পার্ক লেখা। আর তাদের ম্যাক্সিমাম জায়গায় আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার টপগুলো দেখতে পেয়েছি, আর যেগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমরা ভিতরে গেলে আরও বেশি এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার টপগুলো দেখতে পারবো। তো চলুন আমরা ঘুরে দেখি এই গোল্ডেন স্টার পার্কটা। গোল্ডেন স্টার এই পার্কটিতে রয়েছে ছোট বড় নানান বয়সীর লোকেদের জন্য বিভিন্ন রকমের রাইড, যেটাতে আপনি আপনার পরিবার, প্রিয়জন এবং কাছের বন্ধুদেরকে নিয়ে ঘুরতে আসতে পারেন এই গোল্ডেন স্টার পার্কটিতে। এলাকার লোকাল অটো ড্রাইভার মামাদের সাথে কথা বলে জানতে পারলাম এখানের সিকিউরিটি পর্যাপ্ত পরিমাণ। দূর দূরান্ত থেকে কেউ যদি এখানে ঘুরতে আসে তাহলে তারা নিশ্চিন্তে এখানে ঘুরতে আসতে পারে। কোলাহল মুক্ত একটি সুন্দর পরিবেশ যদি আপনারা পারফেক্ট ডেলং ট্যুর বানাতে চান তাহলে আমি বলবো আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন।
গোল্ডেন স্টার পার্কের সম্পূর্ণ ভিউ যদি আপনারা কেউ দেখে থাকতে চান তাহলে আমি বলবো আপনারা এই রাইডটিতে অবশ্যই উঠবেন, কারণ সম্পূর্ণ গোল্ডেন স্টার পার্কের ভিউটা আপনারা এই রাইডটি থেকেই উপভোগ করতে পারবেন। আমি উঠে গেলাম এই রাইডটিতে সম্পূর্ণ পার্কটির ভিউ দেখার জন্য, আর পাখির চোখে দেখে নিলাম সম্পূর্ণ পার্কটি। আমার কাছে খুব ভালোই লেগেছে এই রাইডটিতে। তাছাড়াও আরও বিভিন্ন রকমের রাইড রয়েছে এই পার্কটিতে। মন ভালো করার জন্য মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে এর থেকে ভালো অপশন আর হতেই পারে না। আমি বলবো অবশ্যই আপনারা এখান থেকে ঘুরে আসবেন। ঢাকা থেকে নরসিংদীগামী যে কোনো বাসে উঠে আপনি সাহেব প্রতাপ অথবা নরসিংদী পুরাতন বাস স্ট্যান্ড নেমে সেখান থেকে পেয়ে যাবেন গোল্ডেন স্টার পার্কের যে কোনো অটো ড্রাইভার মামাকে বললেই নিয়ে আসবে আপনাকে এই পার্কটিতে। মন ভালো করার জন্য গোল্ডেন স্টার পার্কটিতে নারী এবং শিশুদের জন্য রয়েছে নানান রকমের খেলনা ও জিনিসপত্রের দোকান। তাছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রকমের ফুচকা এবং খাবারের দোকান, যেখানে বসে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।